আপুটা বিশাল বড় একটা ভুল করে ফেললো, সেটা হচ্ছে আপু এসেছিল ফেসিয়াল নিতে, হাইড্রা ফেসিয়াল করে দিয়েছি। তারপরে আপুর খুব শখ যে ভুরুটা করবে, তো ভুরুটা শেডিং করার জন্য হচ্ছে যে বসিয়ে ফেলেছি। তারপরে হচ্ছে মেডিসিন লাগিয়ে এরপরে মাপঝোপ দিয়ে আমি ভুরুটা করে দিয়েছিলাম।
তো
সে মোটামুটি বাড়ি থেকে মানে তার বোনকে সাথে নিয়ে চুরি করেই পার্লারে এসেছে। তার হাজবেন্ড কিংবা তার বাড়ির মানুষ কেউই জানে না যে সে ভুরুটা এরকমভাবে করবে। তাকে আমি অনেক বুঝিয়েছি যে আপু এটা হচ্ছে পার্মানেন্টভাবে আপনার ভুরুটা মানে সুন্দর করে রাখবে, অনেক দিন পর্যন্ত থাকবে। আমি এভাবেও ওনাকে বুঝিয়েছি যে এখন আপনার ভালো লাগতেছে, পরে যদি ভালো না লাগে বাড়ির সবাই যদি বকা দেয়, আপনি এসে যে বলবেন যে আপু উঠিয়ে দেন, তখন কিন্তু মানে এটা সম্ভব না। অনেকটা সময় নিয়ে অনেক লং প্রসেসে অনেক প্যারা খাটিয়ে কিন্তু এটাকে উঠানো হয়। তো এটা সে করে যাওয়ার পরে তার হাজবেন্ড দেখেছে, দেখার পরে তাকে সেই গালাগালি করেছে বলে আমাকে ফোন দিয়েছে যে আপু তাহলে আমি এটা কিভাবে তুলবো। আমি ওনাকে আগেই বলেছিলাম যে দেখেন সব কিছু করার আগে না সবার অনুমতি নেওয়া উচিত, যেহেতু হাজবেন্ড আপনার আছে, হাজবেন্ডের অনুমতি নিলে সবচাইতে বেশি ভালো হয়। কিন্তু সে আমার কোনো কথাই শোনেনি।
তার
বড় বোন এসেছিল, কিন্তু তারপরেও সে কারো কথাই শোনেনি, তার ইচ্ছা মতো করে গেছে। এখন এই যে তার এত গালাগালি, এত প্যারা, এত কথা শুনতে হচ্ছে, এটা কেউ কখনো করো না প্লিজ।